মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো আমারও চলে এলো রিপোর্ট কার্ড, আর আমার এলো শুধু sugar, fatty liver, uric acid এই সব কিছু। আর এইসব দেখে আমার জীবনে শুরু হলো একটা বড় সড়ো পাবান্দি। তা আমার কি করা উচিত এখন? তাই ঠিক করলাম এখন দিয়ে 15 দিন যা খাবো যা করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। সকালে উঠে এক গ্লাস জল খেয়ে নিলাম, তারপরে গরম জলে মধু, তারপরে একটা গোটা ডিম। দুধ আমি একদম পছন্দ করি না, তাও দুধ দিয়ে ওটসটা খেতে হচ্ছে, এটা ব্রেকফাস্টে আমি খাচ্ছি। 15 দিন আমি এইভাবেই খাওয়ার চেষ্টা করব, আর বাইরের খাবার একদমই খাওয়ার না চেষ্টা করব, আর প্রচুর পরিমাণে জল খাওয়ারও চেষ্টা করব। ভরে আনি আর এই জলটাও খেয়ে নিয়ে চলে যায়। আমি লাইফে এত কষ্ট করছি, বললে আমি মাপতে পারবো কি করে তাহলে আমি কতগুলো জল খেলাম? তা এটা কি ঠিক হচ্ছে তোমরাই বলো। তারপর নেলসের একটা কাজ থাকে, সেটা সেরে ফেলে মিড মর্নিংয়ে একটা আমি কলা খেয়ে নিই। তার মধ্যে আমাদের পকর খুব শরীর খারাপ, তাই তোমরা একটু প্রে করো ও যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। লাদেনের মতন সেজে বেরিয়ে পড়লাম, আমাকে ওই বাড়িতে যেতে হবে। ওই বাড়িতে আজকে আমার ফটোশ্যুট আছে। দুপুরের খাবার ডাল ভাত আলু সিদ্ধ সয়াবিন আর শাক। পাশের বাড়ি আচার হয়েছে, সেটা কুড়াতে চলে গেলাম। তারপরে সে আঙুর খেলাম, আর তারপরে ফটোশ্যুটের কাজ শুরু হয়ে গেল। আচ্ছা, এই কোল্ড ড্রিঙ্কসটা আমার নয় কিন্তু। আর রাতের খাবার খেলাম রুটি আর ডাল। আজকের মতো টাটা।